সিউড়ি হাটজন বাজার মিলনী সংঘ ক্লাবের পক্ষ থেকে ছেচল্লিশতম দুর্গাপুজো উপলক্ষে এবারে তাদের থিম ও খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করা হলো। আজ উল্টো রথের দিন শনিবার। প্রসঙ্গত তাদেরকে আপনাকে ছাড়া ফেলবে বলে দাবি লিখেছেন সদস্য থেকে এলাকাবাসী। প্রতি বছরই সিউড়ির হাটজন বাজার আঠেরো নম্বর ওয়ার্ডের মিলন সংঘ ক্লাব শহরবাসীকে চমক দেওয়ার জন্য পুজোতে থিম সজ্জার আয়োজন করে থাকে। এবারও তারা পিছিয়ে নেই। এবার তাদের থিম অসীমা রেখা সাবেকিয়া নাই প্রতিমা, পাশাপাশি ফুলশয্যা হবে বিভিন্ন বাঁশ, শোলা, চট, প্লাই সব বিভিন্ন জিনিসপত্র দিয়ে তাদের এবারের বাজেট প্রায় বারো লক্ষ টাকার কাছাকাছি। তাই আজকের শুভ দিনে শুভ তিথিতে সিউড়ি পৌরসভা চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি সহ চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবদাস সাহা, অভিজিৎ মজুমদার, আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কি দাস সহ পবিত্র দাস, এলাকা জনপ্রতিনিধির সদস্য উপস্থিতি এবং ক্লাব সদস্যদের উপস্থিতিতে এই থিমের শুভ উদ্বোধন করা হলো। অসীমা রেখার অর্থ হলো ভারত বাংলাদেশ দুটি দেশে ভাগ হয়ে যেতে পারে, কিন্তু দেবীর পুজোকে ভাগ করা যায়নি, আর সেই একই নিয়মে পুজো করা হয়ে আসা হয়। তাই সীমার ওপারেও যেমন দুর্গাপুজো হয়, সীমার এপারেও দুর্গাপুজো হয়। সেই সীমায় বন্ধন রাখতে, একত্রিত মেলবন্ধনের ভালোবাসার স্পন্দনকে ধরে রাখতে তাদের এই বছরের টিম সারা জায়গাতে নাম দেওয়া হয়েছে অসীমা রেখা। তার পাশাপাশি থিমের উদ্বোধনের পর খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করে দেওয়া হলো। এ বিষয়ে ক্লাবের সম্পাদক শুভাশিস ঘোষ জানালেন, প্রতি বছরই ভিন্ন ভিন্নের মাধ্যমে মন জয় করে এসেছে এই মিলনীর সংঘ ক্লাব। তাই সাতচল্লিশতম বর্ষে এবারে তাদের স্থির অসীমা রেখা। তাদের মূল উদ্দেশ্য সমস্ত ধর্মীয় জাতির একসঙ্গে বসবাস করে এই রাজ্যে এবং সমস্ত ধর্মের ধর্মস্থানকে শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন উৎসবে একত্রিত হয় এই বাংলায় পালন করে আসছে। তাই জাতি ভেদাভেদ না করে দেশের এই প্রান্তেও যেমন নিয়ম মেনে দুর্গাপুজো হয়, ঠিক দেশের ওই প্রান্তেও বাংলাদেশ দুর্গাপুজো হয়। তাই দুর্গাপুজোর কোনো ভাগ নেই। তাই সীমানার এই রেখা, এই রেখাতে একই নিয়ম মেনে পুজো করা হয়। তাই তাদের এই বছরের দিন অসীমা রেখা।
পুজোর উদ্বোধন হলো। এখানে উপস্থিত আছে আমাদের এই হাটজন বাজারের টোটাল মিলনী সংঘ সদস্যবৃন্দ, আছে এই ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কি দাস, আছে আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবদাস শাহ লালটুদা, আছে আমাদেরই কাউন্সিলরের প্রতিনিধি এবং সমাজসেবী অভিজিৎ মজুমদার সিধু এবং আপনারা। প্রথমেই জানাই আমাদের সিউড়ির বাসীকে আমাদের বাঙালির যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তার আজকে খুঁটি পুজো উদ্বোধন হলো। সিউড়ি মিলনী সংঘর পুজোতে প্রত্যেকবারে আমরা এখানে আসি, খুব বড় মাপের পুজো হয়। তো আমি আগামী দিন এই সামনের বছর যে মায়ের দুর্গা পুজো আসছে, সবাইকে এই চার দিন আনন্দ করবেন, খুব ভালো মন্দ খাওয়া দাওয়া করবেন। আমরা আশা করব অনেকবার মিলনী সংঘতে আপনারা বড় বড় পুজোর তালিকাতে বড় স্থান পেয়েছেন, প্রাইজও পেয়েছেন। এইবারও হয়তো এই থিমের সম্বন্ধে আমাদের আইডিয়া নেই, যেদিন দেখবো এই থিমটা, আশা করবো এইবারও আপনারা বড় পুজোর তালিকায় স্থান পাবেন। এই বলে সকল সকলকে একবার পৌরসভা তরফ থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
উল্টো রথের দিন
আজকে আমাদের উল্টো রথ, এই শুভ দিনে আজকে আমাদের সিউড়ি মিলনী সংঘ হাটজন বাজারে খুঁটি পুজো হলো, এই উদ্বোধন হলো। এখানে আমাদের যে থিমের যেটা দেখলাম, অসীমা রেখা, দুই দেশ মিলে একটা থিম করেছে, খুব ভালো লাগছে থিমটা, যেটা শুনলাম খুব ভালো লাগবে। তো আজকে আমাদের খুঁটি পুজো হলো হাটজন বাজারের আট নম্বরের এই মিলনী সংঘ।
এবং থিমেরও উদ্বোধন, এর সঙ্গে থিমেরও উদ্বোধন হয়।
হ্যাঁ, থিমের উদ্বোধন হলো অসীমা রেখা যেটা নামটা দুই দেশের মধ্যে, যেটা শুনলাম খুবই ভালো উদ্যোগ, যে সবই ভাগ হয়েছে কিন্তু এখনও পুজো ভাগ হয়নি, পুজোতে যেরকম ছিল সেরকম আছে। এটাই।
কি করলেন এবং কততম এই ক্লাবের পুজো এবারে?
এবার এটা ছেচল্লিশতম বর্ষ মিলনী সংঘের। আমরা চেষ্টা করেছি মানে খুঁটি পুজোর দিয়ে আজকে শুভ উদ্বোধন করলাম। আর আমাদের এবার মানে থিম ইনোগ্রেশন হলো অসীমা রেখা, মানে দুই দেশের মধ্যে যে ভাগ হয়ে গেছে কিন্তু পুজো যে অভিন্ন, পুজোর কোনো ভাগ নেই, সেটাই আমরা তুলে ধরতে চেয়েছি। পুজো আমাদের এক এবং আমরা অভিন্ন বাঙালি হৃদয়, আমাদের মনে প্রাণে সব জায়গায়।
এই থিম ভাবনা কেন হঠাৎ?
এই দেশে দু দেশের মধ্যে উত্তেজনার মধ্যেও আমাদের যে পুজো তো আর থেমে থাকেনি, কাঁটাতারে আটকে থাকে না পুজো। পুজো সব জায়গায় হয়। আমরা সবাই মিলে মিশে দুর্গা পুজো মানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মিলে মিশে আমরা দুর্গা পুজো উপভোগ করতে চাইছি। আমরা আগামী এই বছর মানে পুজোটাকে একটা অন্য আঙ্গিকে নিয়ে যেতে চাইছি।
কারা উপস্থিত ছিলেন
আমাদের এখানে চেয়ারম্যান সাহেব এসেছিলেন, আমাদের এই ইয়ে সিধু দাস ছিল, যিনি দীর্ঘদিন ধরে আমাদের পুজোর সঙ্গে যুক্ত, কাউন্সিলর ছিলেন, লোকাল কাউন্সিলর। এছাড়াও আরও আমাদের পাড়ার বিশিষ্ট জনের লালটুদা ছিল।
তাদের হাত দিয়ে কি খুঁটি পুজোর উদ্বোধন?
হ্যাঁ, চেয়ারম্যান এবং সিধুদা এবং কাউন্সিলর এদের হাতেই খুঁটি পুজোর উদ্বোধন হলো, থিমের ইনোগ্রেশন তো হলো।
থিমের আপনার নাম?
আমার নাম শুভাশিস ঘোষ, মিলন সংঘ সম্পাদক।